পুকুর ভরাটকে কেন্দ্র করে উত্তপ্ত ফুলবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতের জামুড়িভিটা এলাকা। পুকুর ভরাটকে কেন্দ্র করে এদিন উত্তপ্ত হয়ে ওঠে ফুলবাড়ি ১ নম্বর অঞ্চল স্থিত জামুড়ি ভিটার এলাকা। জানা গিয়েছে, এই এলাকায় বহুদিন ধরেই একটি পুকুর রয়েছে। এই পুকুরটি এলাকার মানুষের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন ধরনের পুজো পার্বণ এই পুকুর পাড়েই হয়ে থাকে। তবে বিগত কিছুদিন থেকে পুকুর ও পুকুর পাড় সংস্কারের কাজে হাত দিয়েছে ফুলবাড়ি ১ নম্বর অঞ্চল। তবে কিছুদিন ধরে পুকুর সংস্কারে বিক্ষোভ দানা বাঁধছে এলাকাবাসীদের মধ্যে। এলাকাবাসীদের অভিযোগ, এই পুকুর সংস্কার করার নাম করে ফুলবাড়ি ১ নম্বর অঞ্চল কর্তৃপক্ষ পুকুরের ওপরে বহুতল নির্মাণ করছে। সোমবার এই কাজ ঘিরে এক বড়সড় বিক্ষোভের মুখে পড়তে হয় পুকুর সংস্কারের কাজে আসা কর্মীদের। গ্রামবাসীরা কর্মীদের কাজে বাধা দেয়। তাদের অভিযোগ, তৃণমূল অবৈধভাবে পুকুর দখল করে অবৈধ নির্মাণ করতে চাইছে, তারা কোনোভাবেই তা মেনে নেবে না। খবর পেয়ে ফুলবাড়ি ১ নম্বর অঞ্চলের উপপ্রধান আনন্দ সিনহা, ডাবগ্রাম ফুলবাড়ি আইএনটিটিইউসি সভাপতি সুকান্ত কর সহ একাধিক তৃণমূল সমর্থকরা ঘটনাস্থলে ছুটে আসেন। এরপর দুপক্ষের মধ্যে শুরু হয় বচসা। বচসা শেষে হাতাহাতিতে পরিণত হয়। এসবের মাঝে ঘটনাস্থলে উপস্থিত হন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি। এ বিষয়ে বিধায়িকা শিখা চ্যাটার্জি জানান, সরকার বেআইনিভাবে পুকুর ভরাট করতে পারে না। তৃণমূল জমি দখলের সাথে সাথে এবার জলাশয় দখল করতে চাইছে। তবে এ বিষয়ে উপপ্রধান আনন্দ সিনহা এবং ডাবগ্রাম ফুলবাড়ি আইএনটিটিইউসি সভাপতি সুকান্ত কর জানান, কোনো রকম পুকুর ভরাট হচ্ছে না। এলাকার মা বোনেরা যাতে সুষ্ঠুভাবে পুকুরটি ব্যবহার করতে পারে তার জন্য পুকুরটি সংস্কার চলছে। আর যে কাজ হচ্ছে তা সরকারি নিয়ম মেনেই হচ্ছে। এলাকাবাসীদের বিভ্রান্ত করছে কিছু জমি মাফিয়ার দল। এদিকে খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মস্তানি করতে আসছে।
মহিলাদেরকে কি
পুকুরটা ভরাট করতে দিব না আমরা। ওরা বিল্ডিং করতে যাচ্ছে, আমরা করতে দিব না বলে বলে পাড়ার লোকরা এখান থেকে যান, এখান থেকে আপনারা যান। আমাকে পিটাইতে আসছে এই লোকগুলো। এটা তৃণমূলের লোক হয়েছে, হয়েছে লোকগুলো, চলেন দেখা দিচ্ছি আমি ছবিগুলো। ওখানে ওরা ক্যান্টিন করতে যাচ্ছে, রেস্টুরেন্ট করতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। হ্যাঁ,
ছোটবেলা থেকে আমরা এখানে জল ভরা হচ্ছে, ছট পুকুরে পূজা হয়, তো আমাদের এখানে খেলাধুলা হয়, এখানে পূজা হয়। এখানে ওনারা রেস্টুরেন্ট বানাবে, আমরা বানাতে দিব না, আমরা দিব না।
এখান থেকে জল হয়, জলে ডুবে যায় ওগুলো।
সৌন্দর্য হবে, ঘেরাও হবে। না না, সরকারি কাজে কালকে বাধা দিয়েছে, প্রধান এফআইআর করেছে, সরকারি কাজে বাধা দিয়েছে। আমাদের উপপ্রধানের উপরে কালকে আক্রমণ করা হয়েছে। এখানকার কিছু জমি মাফিয়া তারা আক্রমণ করেছে। যারা চাচ্ছে আমরা যে জমির উপর দাঁড়িয়ে আছি সেই জমির নাকি মালিক বেরিয়েছে, ওরা ভয় পাচ্ছে যে যদি এই পুকুর যদি গ্রাম পঞ্চায়েতের রক্ষণাবেক্ষণে চলে যায় তাহলে এই জমিটাও হয়তো ওদের হাতছাড়া হয়ে যাবে। ওদের জমি মাফিয়া করাই ওদের কাজ। যখন এই লোহার ব্রিজ সাউডাঙ্গিতে হয়েছিল, সেই ওখানকার যে অ্যারেস্ট হয়েছিল মূল পান্ডা, সে এখানকার নেতৃত্ব দিচ্ছে গোপনে।
দাদা, এই যে সকাল থেকে একটা মানে বিক্ষোভের মতন সৃষ্টি হয়েছে, ঝামেলা হচ্ছে, কি বলবেন? এই যে এখনো রীতিমতো রাস্তা
ঝামেলা এটা তো দেখেন উন্নয়নের কাজে বাধা দিচ্ছে। এখানে কিছু বিজেপির লোক আছে এবং জমিয়া মাফিয়া আছে, মাফিয়ারা এই জায়গাটা আবার দখল করতেছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি আমাদের ফুলবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের। আমরা এখানে একটা প্রকল্প নিয়েছি, ঘাটটাকে খনন করে আরো বাঁধাবো। এখানে ছট পূজা হয় ওখানে, ওই জন্য আপনি দেখতে পাচ্ছেন ওখানে আমরা বাথরুম বানিয়েছি অলরেডি মহিলাদের সুবিধার্থে। তো ওদের কাজই হচ্ছে উন্নয়নের কাজে বাধা দেওয়া, নিজেরা কিছু করবে না এবং আমরা কিছু করতে গেলে সেই কাজে বাধা দেওয়া।
কিন্তু স্থানীয়রা যেমনটা অভিযোগ করছেন যে এই যে জমি ভরা, এই পুকুর ভরাট করে বিভিন্ন হচ্ছে মানে বিভিন্ন ধরনের কাজ করাবে, রেস্টুরেন্ট থেকে শুরু করে সহ আরো বিভিন্ন যে।
আপনি তো দেখতে পাচ্ছেন পুকুর কি আমরা কি ভরাট করেছি? পুকুর আরো খনন হবে।
এখন এটাকে ভরাট করা হচ্ছে, এইটাকে বলে সৌন্দর্যায়ন হবে। শুনুন, সৌন্দর্যায়ন যদি হয় তাহলে ওই অত বড় বড় চারতলা তিনতলার ফাউন্ডেশন করার মতো, পিলার বসানোর মতো গর্ত কেন করা হলো? ওখানে একটা ইয়ে করা হচ্ছে, ওয়াশরুম করার জন্য ইয়ে করা হয়েছে। একটা দেখলাম একটা পুকুরের মধ্যে পুকুর ভরাট করে এই সমস্ত কাজ করা যায় না। জলাশয় ভরাট করার কোনো অধিকার নেই। অঞ্চল যদি বলে অঞ্চলের নামে কেস হবে এখানে। আগামী দিনে এই যদি করতে যায় অঞ্চল গায়ের জোরে, অঞ্চল পরবর্তীতে বুঝতে পারবে কি হবে। তো আমি